দীর্ঘদিন বাদে আজ রায়গঞ্জ বিশ্ববিদ্যালয় মাতৃভাষা দিবসের অনুষ্ঠানে এলেন উপাচার্য দীপক কুমার রায়। উপাচার্যকে দেখতে পেয়েই তার সাথে কথা বলতে যান সারা বাংলা তৃণমূল শিক্ষা বন্ধু সমিতির অশিক্ষক কর্মীরা। অশিক্ষক কর্মীদের অভিযোগ, উপাচার্য দুপুর একটার সময় তাদের সময় দিয়েছিলেন, কিন্তু এদিন তিনি সেভাবে তাদের সাথে কথা বলেননি। ডিএম অফিসে মিটিং আছে বলে সাময়িক কথা বলে বেরিয়ে যান তিনি। হাঁটতে হাঁটতে যেটুকু কথা হয়েছে সেটুকুই কথা, আর বেশি কথা বলতে চাননি উপাচার্য, যাকে ঘিরে অসন্তোষ প্রকাশ করেছেন শিক্ষা বন্ধু সমিতির রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ের অবজারভার বিজয় দাস। বিজয়বাবু বলেন, দীর্ঘ আড়াই মাস পর উপাচার্য আজ বিশ্ববিদ্যালয়ে এলেন। আমরা তাকে স্বাগত জানিয়েছিলাম, কিন্তু তিনি অসৌজন্যতা দেখালেন। তিনি সেভাবে কথা বললেন না। তিনি সোমবার পর্যন্ত অপেক্ষা করতে বললেন। আমরা সোমবার পর্যন্ত অপেক্ষা করব।
নাম, আপনি কি সংগঠনে কি দায়িত্বে রয়েছেন?
আমার নাম বিজয় দাস, আমি রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ের সারা বাংলা তৃণমূল শিক্ষা বন্ধু সমিতির অবজারভার।
আজকে আপনাদের দেখলাম ভিসি এলেন, আপনারা অনেকক্ষণ কথা বলার চেষ্টা করেন, কি কথা হলো এবং আপনার কি দাবি ছিল আপনাদের?
আমরা ভিসি যখন এসেছেন আমরা ওনাকে স্বাগত জানিয়েছি, কিন্তু দুর্ভাগ্যের বিষয় উনি আমাদেরকে বললেন যে একটা সময় দেখা করবেন, এবং তা সত্ত্বেও উনি যখন ডিএম অফিসে মিটিং আছে বলে অজুহাতে আমাদের সঙ্গে সাময়িক কথা বলে উনি বেরিয়ে গেলেন। আমরা ওনাকে উনি আমাদেরকে এটা আমরা সৌজন্যতা দেখালাম, উনি এটাকে দুর্বলতা ভাবতে পারেন, কিন্তু এটা আমরা দুর্বলতা দুর্বল জায়গায় নেই। আমরা আমরা ওনাকে বলেছি, উনি আমাদের বলেছেন সোমবার অব্দি অপেক্ষা করতে, আমরা সোমবার অব্দি অপেক্ষা করছি, তারপরে দেখা যাবে।
আপনাদের
আচ্ছা, আপনাদের তো অ্যাপয়েন্টমেন্ট দিয়েছিলেন।
এখন দেখুন, উনি দিয়েছেন, উনি এখন একটা আজকে ভাষা দিবস, আন্তর্জাতিক ভাষা দিবস, আমরা সেই ভাষা দিবসকে শ্রদ্ধা জানিয়ে আজকে আমরা ওনাকে সেভাবে কিছু বললাম না।
আপনাদের দীর্ঘ অপেক্ষা ছিল, আপনাদের দীর্ঘদিন ধরে আপনারা অপেক্ষা করছেন ভিসি কবে আসবেন, ভিসি ভিসির সাথে আপনি আপনারা কথা বলবেন, সেই কথাটা আপনাদের হলো না।
এখন দেখুন, একটা উনি যেখানে একটা চেয়ারে বসে আছেন, বসে থাকার পরে উনি যদি ওনার অসৌজন্যতা দেখান, সেখানে আমরা কি বলতে পারি? এবার উনি আসলেন, আমরা স্বাগত জানিয়েছি, আড়াই মাস পর আজকে বিশ্ববিদ্যালয়ে আসলেন, আসার পরে উনি আমাদেরকে বললেন, সময় দিয়েছিলেন এবং আমরা দেখাও করতে গেছিলাম, তো উনি বললেন মানে হাঁটতে হাঁটতে যেটুকু কথা হয় সেটুকুই কথা হলো ওনার সঙ্গে আমাদের।
উনি তো বলছেন যে উনি বিশ্ববিদ্যালয়ের কাজকর্মের সাথে যুক্ত আছেন এবং উনি নানান কাজে নানান জায়গায় ব্যস্ত রয়েছেন দেখে বিশ্ববিদ্যালয়ে আসতে পারছেন।
এটা কোনো অজু এটা কোনো অজুহাত না, অন্য জায়গায় বসে একটা বিশ্ববিদ্যালয় চালাবে এটা কোনো অজুহাত না।
শেষ কি কথা হলো?
শেষ কথা হলো উনি বললেন সোমবার দিন রেজিস্ট্রারের সঙ্গে কথা বলতে এবং এই যে সাসপেনশনের যে অগ্রগতি সেটা নিয়ে রেজিস্ট্রারকে জানতে।
আচ্ছা, উনি সময় দিলেন না কেন? কারণটা কি আপনাদের মনে হচ্ছে যে সাসপেনশন তোলার ক্ষেত্রে কি উনি ভনিতা করছেন?
উনি এখন আজকে দেখুন, আজকে একটা খুব ইয়ের দিন, আন্তর্জাতিক ভাষা দিবস আজকে, এবং সেই ভাষা দিবসে উনি ভাষা দিবসকে অজুহাত করে উনি চলে গেলেন। আমরা ওনাকে যেতে দিলাম এই কারণে যে আজকে ভাষা দিবসে ডিএম অফিসে ওনার নাকি অনুষ্ঠান আছে, সেই জন্য আমরা আজকে ওনাকে যেতে দিলাম।
আচ্ছা।
শিক্ষাই জাতির মেরুদণ্ড। ছোট ছোট শিশুদের প্রাথমিক শিক্ষা পরিপূর্ণ না হলে আগামীতে সেই শিশুরা সঠিক পথে চলতে গিয়ে হোঁচট খায়। শিশুদের এই শিক্ষার প্রয়োজনীয়তাকে সামনে রেখেই গত এক বছর ধরে পরিষেবা দিয়ে চলেছে জিনিয়াস এডুকেয়ার একাডেমি। শিশুদের অত্যাধুনিক শিক্ষায় শিক্ষিত করে তোলার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান এই একাডেমি। এখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা যত্ন সহকারে মাতৃভাষা বাংলা মাধ্যমে পড়ুয়াদের শিক্ষা দেওয়া হয়। একেবারে খেলার ছলে বিনোদনমূলকভাবে বাচ্চাদের এখানে পাঠ দেওয়া হয়। পড়াশোনার পাশাপাশি বাচ্চাদের বিনোদনের ব্যবস্থাও রয়েছে এখানে। তাই আপনার বাচ্চাকে ছোট থেকে অভিনব শিক্ষায় শিক্ষিত করে মানুষের মতো মানুষ করে তুলতে হলে এই শিক্ষা প্রতিষ্ঠানের ওপরে ভরসা করতেই হবে। আমাদের ঠিকানা জিনিয়াস এডুকেয়ার একাডেমি, স্থান ঘুঘুডাঙ্গা মোড়, পোস্ট ভূপালপুর, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। Mobile number nine five six three six three zero one zero nine অথবা seven zero two nine zero four two three zero eight.